দর্শক, চলছে তৃতীয় ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। আমি এখন এই মুহূর্তে রয়েছি সিরাজপুর পি এল একাডেমী, যেটিকে বলা হয় সিরাজপুর পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কেন্দ্র আছে সেই কেন্দ্রটিতে আমরা অবস্থান করছি। আমরা যদি কেন্দ্রের ভিতরের অবস্থানটা একটু দেখতে চাই, আপনাদেরকে দেখাতে চাই, বেলা ভাড়ার বেলা সকাল থেকেই কিন্তু ভোটারদের উপস্থিতি ছিল ব্যাপক, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে ভোটার একটু কমতে বসেছে ভোটাররা। অন্যদিকে কিন্তু চেয়ারম্যান প্রার্থী দুইজন, মিজানুর রহমান বাদল এবং সাদাত হোসেন কিন্তু ভোট বর্জন করেছে। তারা ভোট বর্জন করলেও অন্যান্য প্রার্থীর সমন্বয়ে কিন্তু এখনও নির্বাচন চলমান, ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। ভোটাররা ক্রমশই দুই একজন করে কেন্দ্রে আসতেছে, সুষ্ঠু শৃঙ্খলভাবে কিন্তু ভোট দিয়ে যাচ্ছেন। আমরা একটু এখানে দেখতে চাই, আপনারা কি সকল প্রার্থীর এজেন্ট আছেন এখানে? আনারস, দোয়াত কলম যেমনটি দেখছেন। আসসালামু আলাইকুম। এই বুথে কত ভোট কাস্ট হয়েছে ভাই একটু বলেন তো? একান্ন ভোট। যেমনটি দেখছেন প্রতিটি বুথে কিন্তু পঞ্চাশ ষাট থেকে আশি নব্বই একশো পর্যন্ত ভোট গ্রহণ হচ্ছে আমরা যেমনটি দেখছি। আপনারা কি ভোট দিয়েছেন? কেমন লাগছে ভোট দিতে? ব্যালট পেপার সুন্দরভাবে সিল দিয়েছেন? কেউ কোনো হুমকি দামকি দিয়েছে? যেমনটি শুনছিলেন, ভোটারদেরও কিন্তু কোনো ধরনের প্রেশার অথবা তাদের উপরে কোনো প্রভাব খাটানো হয়নি। আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, উনি কেন মারতেছে সিল? সিলটা উনি কেন মারতেছে? ওটা ওনার ভোট। সকল প্রার্থীর এজেন্ট কি আছেন? সকল প্রার্থীর এজেন্ট আছেন? দোয়াত কলম কি আছেন?
চলে গেছে। আর হচ্ছে ইয়ে বের হয়ে গেছে না, একবারে বের হয়ে গেছে?
একবারে বের হয়ে গেছে।
ও, ওনারা চলে গেছে না?
ওনারা নাকি ভোট বর্জন করছে শুনি চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ভোট ভোট আপনারা যেমনটি শুনছিলেন যে প্রার্থী ভোট বর্জনের পরপরই কিন্তু এজেন্টরা কেন্দ্র ছেড়েছে। দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সিরাজপুর পিএল স্কুলের মাঠ থেকে, মাঠের যে কেন্দ্র, এই পিএল স্কুল যে কেন্দ্র রয়েছে, এই কেন্দ্র থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি। সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।